মদিনাতুল মুনাওয়ারা থেকে 350 মাইল দূর। কয়শো মাইল? এই জোরে কয়শো মাইল? একটা যুবক ছেলে আসতেছে মদিনা শরীফ, উটের পিঠে সাওয়ার হয়ে। 300 মাইল থেকে অর্ধেক রাস্তা এসে গেছে। মনে মনে ভেবেছে, আহ, যদি এটা বাগান পাইতাম তাইলে একটু রেস্ট নিতাম, খেজুর বাগান। ফলো করে দেখে একটা খেজুর গাছের বাগান দেখা যায়। উটটা একটা গাছে বেঁধে একটু শুয়ে পড়ছে। উট যে বেঁধেছে বাঁধাটা তেমন ভালো হয় নাই, ছুটে গেছে। ছুটে গিয়ে পাশে একটা খেজুর গাছের চারা নার্সারি আছে, এই উটটা নার্সারিটা তছনছ করে ফেলতেছে। ঘুম থেকে জেগে উঠে দেখে উট নাই, এদিকে ওই যে নার্সারিটা নষ্ট করতেছে। নার্সারির মালিক এটা বৃদ্ধ লোক, উটটাকে অনেক চেষ্টা করতেছে সরাবার জন্য, সরে না। বারে বারে পাথর মারতে ছিল বুড়া বৃদ্ধ লোকটা। এক পর্যায়ে এমন ভাবে একটা পাথর মাথা আঘাত লেগেছে উটের, চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে মরে গেছে। ইয়ং যুবক ওটটা তালাশ করে এসে দেখে খেজুর গাছের নার্সারির মাঝখানে মরা একটা বৃদ্ধ লোক পাশে। ডেকে বলে, বাবাজি, এই উট কে মেরেছে আপনি কি দেখেছেন? কয়, আমি। কেমনে? দেখো না, আমার নার্সারিটা ধ্বংস করে দিচ্ছিল, সেজন্য আমি পাথর মারতেছিলাম সরানোর জন্যে, এটা সরে না, হয়তো বেকায়দায় পাথর পড়েছে, মরে গেছে। ইয়ং যুবকটা নিজকে সহ্য করতে পারল না, কেমনে যাব মদিনাতুল মুনাওয়ারা, বিশাল ময়দান, কঠিন গরম। বৃদ্ধ লোকটার সাথে ঝগড়া করতে করতে মারতে শুরু করলো। এক পর্যায়ে বৃদ্ধ লোকটাও মরে গেল। এক পাশে মরা উট, এক পাশে মরা বৃদ্ধ লোক। এখন নৌজওয়ান এই মুসলিম যুবক বুঝতে পেরেছে নবীজি নিষেধ করেছেন রাগ করার জন্য, কেন আমি লোকটাকে মারলাম, ভেগে যাব না, দেখি লোকের কোনো গার্জিয়ান আসে কিনা, আমার অন্যায়ের বিচার
কোরআন সুন্নাহ মোতাবেক আমার যে বিচার হবে আমি ওই বিচার চাই।
মরার পরে পরকালে আমি এই বিচার চাই না, দুনিয়াতে আমি বিচার চাই। নজর করে দেখে চাঁদের মতো সুন্দর দুইটা যুবক ছেলে ধা ধা করে আসতেছে। এই বৃদ্ধ লোকটাকে মেরে ফেললো তার সন্তান। ছেলে দুটো এসে যুবকটাকে বলে, তুমি কে? আমার বাবা কেমনে মরল তুমি কি জানো? ছেলেটা বলল, ভাই আসলে আমি মেরেছি, ইচ্ছা করেছিলাম না মারতে, কেমনে জানি বুড়া মানুষ মরে গেল। তোমরা আমার বিচার করো।
যা বিচার করবা আমি শিরোধার্য, আমি ইমানদার, আমি কোরআন মানি, আমি সুন্নাহ মানি। ছেলেগুলো বলা, তোমার বিচার এখানে হবে না, মদিনাতুল মুনাওয়ারায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তোমার বিচার করবে। যে ওমরের চেহারা দেখলে শয়তান পর্যন্ত রাস্তা পাল্টাইয়া যায়। নিয়ে গেল। হযরত ওমর বলে, যুবক রে, আল কাতলু বিল কাতলে, এটা হলো কিসাস, তোমাকে কতল করা হবে, তুমি লোকটাকে মারলা। যুবকটা বলে, হুজুর আমাকে যেমনে বিচার করলে কোরআন সুন্নাহ মোতাবেক যেমনে বিচার করলে পরকালে আমি আর ধরা খাবো না, আমি আযাব পাবো না আল্লাহর কাছে, ওরকম বিচার করেন। কয়, ওই পরকালের বিচার যদি তুমি না চাও তোমাকে হত্যা করতে হবে। কয় ঠিক আছে। এটা নিয়ম আছে, কাউকে ফাঁসি দিলে আসামিকে ডেকে বলে, তোমার কিছু মনে চায় বলো। হযরত ওমর বলে, যুবক আজকে তোমার ফাঁসি হবে কিছুক্ষণ পরে, স্টেজ তৈরি হয়ে গেছে, জল্লাদ রেডি, তোমার মনে কিছু চায়? যুবকটা বলে, ও হুজুর আমার মন চায় একটু আমি বাড়িতে যাব, ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আমার কাছে টাকা আমানত রাখতো, ওদের টাকাগুলি ফিরিয়ে দেওয়ার জন্য, আমার মায়ের মুখ বাবার মুখটা একটা নজর দেখে আসার জন্যে। হযরত ওমর বলেন, আব্দুল্লাহ রে, তোমাকে যেতে দিব, এই মদিনাতে এমন কোন লোক আছে কিনা তোমার আত্মীয় স্বজন, ইন কেস তুমি যদি না আসো আগামী শুক্রবারে তোমার কতল করা হবে, তুমি যদি না আসো একজনকে দায়িত্ব দিয়ে যাও, তোমার পরিবর্তে তুমি না আসলে আমরা তাকে কতল করবো, এমন আত্মীয় আসেনি। যুবকটা পেরেশানি হয়ে বলল, হুজুর আমার তো এমন কেউ নাই। তাইলে তোমাকে আর ছুটি দেওয়া হবে না, ওঠো মঞ্চে, জল্লাদ রেডি, তোমার কোনো ভাই নাই, আত্মীয় স্বজন নাই। হঠাৎ একটা লোক হাত তোলে বলল, খলিফাতুল মুসলিমিন, আমার নবী বলে গেছে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এই ছেলের কোনো আত্মীয় নাই, যান যান আমি তার ভাই, এই ছেলে যদি আগামী শুক্রবারে না আসে তার পরিবর্তে আমার গলাটা কেটে দিয়েন। আপনারা পারলে জোরে বলেন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, ঠিক আছে যাও। ছেলেটা বাড়িতে গেল, 300 মাইল 350 মাইল দূরে ডেকে বলে, মা গো, ওই মা, তোমার 36টা নারী ছেঁড়া ধন তোমার সন্তান গো মা। মা মা, আমারে মাফ করে দাও, আমার কতল হবে বাবা গো, আমাকে মাফ করে দাও। ফিরে রওনা। পরে শুক্রবার মঞ্চ রেডি, এখনো জমার আগে আসার কথা, যুবকটা এখনো আসে নাই। এই যুবক ছেলেরা শোনো, এখনো যুবকটা আসে নাই। যেই লোকটা বলছে আমি তার ভাই, আল মুসলিম আখুল মুসলিম, ওনার নাম হযরত আবু যর গিফারি। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবীর নাম কি? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এত বড় বুজুর্গ। আমার নবী বসে আছেন এক পাশে হযরতে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আমিন হঠাৎ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর গিফারি আসতেছে। নবীজি বলেন, জিবরাইল ভাই, আবু যরকে চিনেন? কয়, হুজুর আমি সারা আসমানের ফেরেশতারা সবাই চিনি। নবীজি বলেন, জিবরাইল ভাই, কি আমল আছে আমার আবু বকরের? সব ফেরেশতারা চিনে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার আবু বকর সুযোগ পাইলেই পরে কুল হুয়াল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এরপর একটা জানেন না, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুযোগ পাইলে সূরা ইখলাসের আমল করে। আমরা পারবো না? জোরে কথা বলেন, পারবো না? যেই সূরা তিনবার পড়লে এক খতম কোরআন মজিদে সওয়াব হয়, কয়বার পড়লে? ও মা, ও যুবকেরা, ও ভাইরা, বাবারা, নিয়ত করে তার কোথাও গেলে আপনি নীরবে তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে বলবেন, আল্লাহ গো, তোমার নবী বলে গেছেন তিনবার ইখলাস সূরা ইখলাস পড়লে খতম কোরআন মজিদের সওয়াব হয়। আসুন আমার ভাইয়েরা, ওই আবু যর গিফারি রেডি, এখনো ছেলেটা আসে নাই, আজকে তাকে গলা কাটা হবে। হযরত ওমর বলেন, কই আবু যর গিফারি, খবর দাও। ওমর তো কাউকে রেহাই করবে না, ঠিক কিনা বলেন? ওমরের কাছে তো স্বজন প্রীতি নাই। আবু যরকে খবর দাও, যুবক তো এখনো আসে নাই, সে তার দায়িত্বভার গ্রহণ করেছিল, তাকে আসতে বলো। ধীরে ধীরে মদিনার আরে সব ছেলে বুড়া কান্না শুরু করে দিল। আবু যর রে, ও আবু যর গিফারি, কি জন্য তুমি তার দায়িত্ব নিলা? নাকি ওই ছেলেটা ঘোড়া দৌড়াই আসতেছে? অপেক্ষা করার পরে তাকে দেখে ওই ছেলেটা একটা ঘোড়া নিয়ে দৌড়ায় হাজির হয়ে ওমরের কাছে বলে, খলিফাতুল মুসলিমিন, আমারে মাফ করবেন, আমার ঘোড়ার লাগামটা ছিঁড়ে গেছিল, এটা ঠিক করতে দেরি হয়ে গেছে, আমাকে মাফ করেন। হুজুর, আমার ভাই আবু যর গিফারির নাম আল্লাহর কোরআনী আইন আমার, এই আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহর কোরআন আইন আমার গলায় চালু করে দেন। আল্লাহর কোরআন যদি, আল্লাহর কোরআন জিন্দা রাখতে গেলে,
আল্লাহর কোরআন আইন ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে,
রাষ্ট্রীয় জীবনে কোরআনকে ছড়িয়ে দিতে গেলে জীবন দিতে হবে। রাজি আছেন আপনারা? আল্লাহর কোরআন নবীজির আসল হাতিয়ার ছিল কোরআন। আমার ভাইয়েরা, আমার বাবারা, খলিফাতুল মুসলিমিন বলেন, আবু যর গিফারিকে নামাও। এই যুবকটা ধীরে ধীরে কোরআন আইন গলায় লাগানোর জন্যে ওই মঞ্চে উঠতেছে। এমন সময় যেই দুটো ছেলে কেস করছিল, ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, কি সুন্দর ইসলাম, কি সুন্দর কোরআন, কি সুন্দর সুন্নাহ। এই ইমানদার যুবকটা 350 মাইল দূর থেকে আসছে
কোরআন আইন তার গলায় চালু করার জন্যে
আমরা কেসটা উড্ড করে নিলাম। আল্লাহু আকবার জোরে বলেন, কেস উড্ড করে নিলাম। এই যে ছেলেটা, সেও আকুল মুসলিম, সেও আমাদের ভাই, তাকে কতল করবেন না, দেন আমাদের ভাই, মুসলিম ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তাকে আমাদের বুকে দেন, আমরা জড়াইয়া ঘরে লইয়া যাই। লা ইলাহা।